একটি করে গাছ লাগান এবং একজন করে প্রেমিকা নিয়ে নিন। হ্যাঁ, এই অফার যদি দেয়া হয় তাহলে কয়টি গাছ লাগিয়ে কয়জন প্রেমিকা নিবে?
হায় হায়,
যতগুলা গাছ লাগানো যায় ততগুলা।
হ, একটি করে গাছ লাগান আর একটি করে প্রেমিকা নিয়ে যান, এরকম হলে তো আমাদের মতো সিঙ্গেল বন্ধুরা আর কেউ থাকতো না, সবাই মিঙ্গেল হয়ে যেত বাংলাদেশে। ভাই রে ভাই,
আমি বিশ্বাস করি না।
আর বন্ধুরা এখানে দেখেন বর্তমানে প্রাইমারি স্কুলের ছাত্রী কিরকম ভাবে প্রেম করতেছে দেখছেন। ভাইরে ভাই, এটা কি মানা যায়? তারা স্কুলের পিছনে এসে কেমনে ফোনটা লুকায় রাখতেছে, মানে ফোন করতেছে। ভাইরে ভাই, তাদের কি বাবা মা বুঝতে পারে না?
দেখেন গাইস আমাদের কম্পোজার।
ও ভাই সব কি তা খবর বালা শুনি আপনি লন্ডন।
হায় হায়,
ব্যারিস্টার সুমনের কাছে অনেক।
তো হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালির নতুন সিরিজে স্বাগতম। কেমন আছো তোমরা? বরাবরের মতন ভিডিও নিয়ে আসলাম আমরা অস্থির বাঙালির কিছু অস্থির ফানি ক্লিপ, যেগুলো দেখে হাসি থামে রাখতেই পারবা না, চাইলে পুরো ভিডিও জুড়ে শুধু হাসতেই থাকবা। তাহলে চলো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। আর বন্ধুরা ভিডিও শুরু করার আগে জোর করবো না, ভিডিও ভালো লাগলে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও। আর বন্ধুরা এখানে দেখেন পদ্মাশীল পারফেক্ট মেয়ে, দেখছেন না পদ্মা করে আসছে, তারপরে কিরকম ভাবে ডান্স করতেছে। সে কি পদ্মার সম্মানটুকু রাখছে? বরখার মর্যাদা সে দিতেই পারে না, তাহলে পরে রাখছে কেন? এটা না পড়ায় ভালো হইতো তার জন্য।
এই কি করছো এটা নিয়ে? কি বাবা কি?
আরে মাসাজ করে, বডি
কি বলে তুমি?
মাসাজ করে।
আর বন্ধুরা এখানে দেখেন মেলায় এসব কি জিনিস বিক্রি করা হচ্ছে দেখছেন একবার, এটা নাকি মাসাজ করে। ভাইরে ভাই, এটা কোনো জিনিস হইলো এরকম? আর তারা তো সেটা অন্য টাইপের নিয়ে নিছে। ভাইরে ভাই,
আমি বিশ্বাস করি না।
তুই যে আমার কানের সোনা, তোর প্রেমে হয়ে কানা।
हाय हाय, इतना सुकून।
আর এখানে দেখেন বন্ধুর অবস্থা আমাদের। বাইরে ভাই রাস্তার মধ্যে কিরকম ভাবে গার্লফ্রেন্ড নিয়ে হাঁটতেছে একবার দেখছেন না?
ও ভাই মারো মুঝে মারো।
আর এখানে আমাদের ভাই দেখেন রং মাখামাখি খেলতেছে তার গার্লফ্রেন্ডের সাথে, কয়েকদিনকার সম্পর্ক তো। আর তার বন্ধু এখানে এসে একটু রং মাখাতে চাইছিল, কিন্তু দেখেন তার বন্ধু হয়ে কি রকম বন্ধুকে মানে মারতেছে একটা মেয়ের জন্য। এটা কি আসলে ঠিক করছে বন্ধুরা, তোমরাই বলো।
এটা আমি ভালোভাবে খাবো, এত সমস্যা নাই, ফুলটা প্রয়োজন আপনি রাখেন। সমস্যা কি আরে ভালোভাবে দিব, আপনি দেখেন বিশ্বাস রাখেন।
আমি বিশ্বাস করি না।
তিতা তিতা নাকি কি মিশাইছে?
আর এখানে আমাদের ভাইকে কীরকমভাবে বিশ্বাস করে খাওয়ানো হলো শরবত, কিন্তু তারপরে দেখেন ভাই আমাদের কীরকম ওগলাই দিল শরবতটি, কিন্তু আসলে তারা কি মিশাইছে বন্ধুরা তোমরাই বলো কমেন্টটি।
আমি তোকে খুঁজে বেড়াই সকালে দুপুর সাঁঝে, তোকে না দেখতে পেলে মন লাগে না কাজে। তুই যে আমার কানের সোনা, তোর প্রেমে হয়ে
লে দিদি যখন আমাদের কক্সবাজারে ঘুরতে যায় দেখছেন না কিরকম ভাবে রিলস ভিডিও বানাচ্ছে, ভাইরে ভাই উড়াদুরা ডান্স করে, এটা কি আসলে সম্ভব? বাহ দিদি বাহ,
দিদি দিদি বাহ দিদি দিদি।
ये मैं हूँ, ये मेरा दूल्हा है, ये हमारी शादी हो रही है, शादी हो रही है।
ओ भाई मारो मुझे मारो।
খালি কি ডাল দিলে মাংস লই আও, খালি ডাল দিয়া জায়গা, মাংস কোন সময় খামু তাহলে? খালি ডাল দিয়ে পেট ভরে লইব নাকি?
ওহ ইয়ার,
চিন্তা করো, খালি ডাল দিয়া থই দিছে, তিন হাতার ডাল দিছে, আমি মাংস কি দেখামু?
লে এখানে যখন দিদিকে একটু ডাল দেওয়া হয় বেশি করে, দেখছেন না দিদির কিরকম রাগ উঠে গেছে। দিদিকে একটু মাংস নিয়ে দে রে ভাই, তাহলে দিদির রাগটা মনে হয় কমবে।
আচ্ছা দাদা বুঝলাম না, আমরা রাত এগারোটার সময় আমার মিস কল দেন কে?
আরে জৈবন পুরো আইছে ফিরিয়া,
জৈবন পুরো আইছে ফিরিয়া
পুরো কালে এই জন্য।
লে এখানে কি বললো দাদা, কয় কি ভাই রে ভাই, এটা কি মানা যায়?
পরিবারকে বলতে না পারে একটা কথা।
বিয়ে।
বিয়ে? বিয়েটাই কেন?
বিয়েটা কারণ বিয়েটা প্রত্যেক ছেলেরই একটা ইমোশন। এখন এই যে শীতের রাত,
হায় হায় ইতনা সুকুন,
শীতের রাতে বউ না থাকলে জমে না।
লে বন্ধুরা যারা সিঙ্গেল আছেন তাদের জন্য দেখছেন না ভাই আমাদের কিরকম কথাটা না বললো, কিন্তু আরে ভাই কথাটা একটু বলবি বল, তা বলে তো সামনেই তো একটা মেয়ে আছে, দেখছিস না মেয়েটা কিরকম মনে করছে।
ও ইয়ার,
হঠাৎ একদিন শুনবি যখন গেছি আমি মরে, চোখের জলে ভাসবি সেদিন আমায় মনে করে।
আমি বিশ্বাস করি না।
এ কি, এখানে কি বান্ধবীকে কেউ কষ্ট দিয়েছো নাকি ভাই? দেখছিস না বান্ধবী কি রকম কষ্ট নিয়ে টিকটক ভিডিও বানাচ্ছে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।